গাইস, আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি বরযাত্রী হিসেবে, বরের পক্ষ থেকে যাচ্ছি। আর বিয়ে বাড়িটা যেন কোথায়?
সোদপুর।
হ্যাঁ, সোদপুরে বিয়ে বাড়ি। তো গাড়ি এখনো লোড হয়নি, পুরো ফাঁকাই আছে, আর আস্তে আস্তে হবে।
হবে।
তো সেখানে যাই, সেখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি আর এসেছি, বাট প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি প্রায় ধরো দুপুর থেকেই হচ্ছিল। আর বৃষ্টির মধ্যে যারা যারা আসার কথা ছিল অনেকেই আসতে পারেনি। আমরা সবাই তত্ত্ব হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওইখানে সেন্টার, আর অলরেডি আমরা সেন্টারে এসে পড়েছি। আর এসে আমরা তত্ত্বগুলোকে রাখবো। তো এখানে তোমার দেখো কিউট একটি বউ বসে আছে, কোণে বসে আছে। কোণেটা দেখতে সত্যিই কিউট হয়েছে। তো আমরা মানে এখানে দুটো রুম আছে, তো যেখানে বরকে রাখা হবে সেখানে আমরা তত্ত্বগুলো রেখে দিয়েছি। আর চলো এই ফাঁকে তোমাদের পুরো সেন্টারটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে বিয়ের যে স্টেজটা সেটা খুব ভালো মতো সাজানো হয়েছে। আর এখানে কোণে বসে আছে, আর খুব ভালোই বড় আছে। আর এখানে দেখো আমাদের বর বসে আছে। তো এই এখানে বরের জন্য এই রুমটা রাখা হয়েছে। আর সাথে তোমার সোনা কাপড়ের পর্ব শুরু হয়ে গেছে। এখানে বরের মামা কনেকে আশীর্বাদ করছে। তো সোনা কাপড় চলছে, আরও যারা যারা আছে সবাই আশীর্বাদ করবে। আর এই ফাঁকে আমি একটু পাকোড়া খেয়ে নিচ্ছি। তো এখানে ভেজ পাকোড়া ছিল, আমি, ভূমি, তারপর ধ্রুব, সবাই আমরা খেয়ে নিচ্ছি। আর এখনও তোমার আশীর্বাদের পর্ব চলছে, কারণ মেয়ের বাড়ি প্লাস বরের বাড়ি, তো সবাই মিলেই আশীর্বাদটা করছে। তো আশীর্বাদ করছে করুক। আর এই ফাঁকে আমি আরও একবার তোমার পাকোড়া নিয়ে নিচ্ছি। সাথে তোমার কফি ছিল, জুসও আছে। আর দেখো এখন আস্তে আস্তে বিয়ে বাড়িতে লোকও বাড়ছে, অনেক লোকই এখন চলে এসেছে। তো আমরা যারা বরযাত্রী গিয়েছিলাম তো আমাদের পরিমাণ কমই ছিল। আর এখানে আমাদের বড় বসে গেছে বিয়ের জন্য, বিয়ের পিঁড়িতে বসে গেছে। আর এখানে অ্যাকচুয়ালি আমাদের হিন্দু ধর্মের অনেকগুলো নিয়ম আছে বিয়ের, তো এক এক বিয়েতে এক এক নিয়ম হয়। এখানে বরকে মুখ ঢেকে বসিয়ে রাখা হয়েছে, আর কনে হচ্ছে তোমার হাতে তেল দিয়ে বরের পায়ে মানে মেখে দিচ্ছে। তো এরকম কিছু একটা রিচুয়াল আছে। তো যাই হোক, এখন বরের চারপাশে কনে ঘুরছে পান দিয়ে মুখ ঢেকে, যেটা আমাদের নিয়ম। তো ঘুরছে, আর বর এখন কনেকে দেখতে পারবে না। আর বারবার ঘুরছে, ঘুরে আবার বসে, আবার হাতে তেল দিয়ে মানে পায়ের মধ্যে করছে। এখন শুরু হয়ে গেল মালা বদল। তো ফার্স্টেই কনে বরকে মালা পরিয়ে দিচ্ছে, আর এখন বর কনেকে দিচ্ছে। তো সবাই এই সময়টা একটু ফান করে, তো আমরাও সেটা করছি। তো সবাই বলছে না তুমি এভাবেই পরিয়ে দাও, পরিয়ে দাও। তো আমাদের কনে ভালো, সে কি করেছে মাথাটা টুপ করে নিচু করে ফেলেছে, আর আমাদের বরও সেটা পরিয়ে দিয়েছে। তো এখন তোমার মালা বদলের পর্ব চলছে, এখনো শেষ হয়নি।
তারপর আমরা ফাঁকে ফাঁকে তোমার ভিডিও করছি, পুরো সেন্টারটা ঘুরে দেখছি, আর সাথে তোমার বারবারই কফিটা খাচ্ছি, কারণ ঠান্ডা ওয়েদার ছিল, তো বৃষ্টির মধ্যে কফি পাকোড়া এই দুটো দুটোই খুব ভালো লেগেছিল। তো এখন আর পাশে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে তোমার বরের বোন ছিল। আর এখানে তোমার খাওয়া দাওয়ার ভালো মেনু হয়েছে। তো মাটন ছিল, ভাত ছিল, তারপর ডিমের ডেভিল ছিল, তারপর তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো থাকবেই বিয়ে বাড়িতে। আর ছিল চিংড়ি, এঁচোড় চিংড়ি ছিল। দেখে নাও তোমরা সবাই মেনু কার্ডটা, জানি না বুঝতে পারবে কি না। তো আমরাও বসে গেছি। আর কনের বাড়ি থেকে বারবার বল বলছিল আমাদেরকে যে আপনারা তাড়াতাড়ি বসুন, খেয়ে নিন, কিন্তু কী বলো তো এত তাড়াতাড়ি আমাদের খিদে পায়নি। তারপরও অনেকটা মানে বারবার রিকোয়েস্ট করার পর আমরা ঠিক বসে গেছি। তাও তখন প্রায় রাত দশটা। এখন বেগুনি খাচ্ছি, আর ভেজ ডাল ছিল। তো সবগুলো খাবারই খুব ভালো ছিল। আর এখন চলে এসছে তোমার এঁচোড় চিংড়ি। দেখো এঁচোড় চিংড়িটা খুবই টেস্ট হয়েছিল। আমি তো খাচ্ছি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে এখন চলে এসেছে মাটন, আর মাটনটা খুব টেস্ট ছিল সত্যি, একদম মাটনটা, মাটনের পিসগুলো খুবই ভালো ছিল। তো মাটনের সাইজটা খুব বড় ছিল, প্লাস গ্রেভিটাও অনেক টেস্ট হয়েছে। তো আমি আরও একবার মাটন নিয়ে নিয়েছি। আর খাওয়া তো শেষ হচ্ছে না, খেয়েই চলেছি খেয়েই চলেছি, সাথে সালাদও চলছে। তো গাইজ বিয়ে বাড়িতে তো খাওয়া শেষই হচ্ছে না, আমার মাটন খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আমের চাটনি খেলাম, এরপর রসগোল্লা সন্দেশ তো আছেই, তো চাটনিটাও খুব টেস্ট হয়েছে। তারপর হচ্ছে পান দিয়ে যাচ্ছে, এরপর আইসক্রিম আছে। তো আমাদের বাঙালিদের বিয়ে বাড়ি মানেই হচ্ছে বিশাল ভুরিভোজের আয়োজন হয়। তো সেগুলো অ্যাকচুয়ালি সব আইটেম খাওয়াও যায় না, তারপরেও সব কিছুই একটু একটু করে ট্রাই করে নিয়েছে। আর আমাদের তাড়াতাড়ি খেতে হবে, কারণ এখন আবার নিচে যেতে হবে, সেখানে বাসি বিয়ে শুরু হয়ে যাবে। তো আমরা নিচে চলে এসেছি। আর এখন এদিকে তোমার বাসি বিয়ের সব আয়োজন চলছে। তো এখানে বর কনে বসে পড়েছে অলরেডি বাসি বিয়ের জন্য। তো আমাদের কি করতে হবে বলো তো, বর মানে পুরো বিয়েটা কমপ্লিট করে তারপরে আসতে হবে। সো এখন বাসি বিয়ে হচ্ছে, মানে কি বলে সাত পাক চোদ্দ পাক যেটাই হয়, ঘুরতে হয় অগ্নিকে সাক্ষী রেখে, তো সেটাই করে হচ্ছে। তো ওদের বিয়ে দেখে আমার আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল, আজ থেকে কি বলে দু হাজার এগারো সাল। তো যাই হোক, বিয়ে অনেকদিন পরেই একটা কমপ্লিট বিয়েতে মানে আমরা অ্যাটেন্ড করেছি। আর এখানে দেখো কিউট একটা বেবি কনের কোলে বসে আছে, সেটা হচ্ছে কনের বোনের ছেলে।
আর এখন আমরা ওই দেখো আমি ঘুমিয়েই পড়েছি, বিয়ে কমপ্লিট করে গাড়িতে উঠে গেছি। আর একদমই আসার সময় লোক কম ছিল, কারণ বরের সাথে অনেকে ছিল, অনেকে আবার অন্য জায়গায়ও চলে গেছে, সো আমরা বেশি কেউ নেই। আর এখন বৃষ্টির পরিমাণও কম বলতে পারো। তো গাইস এইমাত্র বাড়িতে ঢুকে গেছি, আর এখন অনেক রাত বাজে, রাত প্রায় দেড়টা বাজে, মানে বিয়েটা পুরো শেষ হলো, তারপরেই আমরা গাড়ি করে চলে এসেছি। তো রাতের রাস্তা ফাঁকাই ছিল, বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি চলে এসেছি। দেখা এখনও ড্রেসও মানে চেঞ্জ করিনি, তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Okay, bye bye, good night.